এক পাঠক মশাই ছিলেন খুব সুন্দর পাঠ করতেন এক চোর একবার চুরি করতে বেরিয়েছে পাঠে বিশাল ভিড় লেগে রয়েছে মারা চোর ভেবেছে এখানেই যদি কিছু পাই সব জায়গায় সব রকমের লোক মারাজ থাকে তো চোর এসেছে এখানে যদি কিছু পায় কার যদি চেন টেন কিছু যদি একটা টান দিয়ে মেরে দিতে পারি মনে রাখবে পাঠের মধ্যে কিন্তু এই কোয়ালিটির লোক প্রচুর আসে তোমরা তো ভাবতেও পারবে না কেমন কেমন কোয়ালিটির লোক আসে আমি তো জগৎ ঘুরে বেড়াই অনেক রকম কোয়ালিটির লোক হ্যাঁ ধরা পড়ে দেখতে পাই এরকম অনেক লোক আসে দেখবে প্রণামীর থালার মধ্যে পাঁচশো টাকার নকল নোট দিয়ে চারশো টাকা ফেরত নিয়ে নেবে হ্যাঁ একবার আমাদের পণ্ডিতজি ধরে নিয়েছে একটাকে তাই কি করছিস বলে আমি খোলা নিচ্ছি চলো এবার কমিটির মধ্যে নিয়ে গিয়ে ধরিয়েছে সোজা মহারাজ বাচ্চাদের যে খেলার নোটগুলো হয় না দুই হাজার টাকার চিলড্রেন ব্যাঙ্ক অফ ইন্ডিয়া দুই হাজার টাকার নকল নোট দিয়ে ওখান থেকে খোলা ফেরে ভাবো পাঠের মধ্যে কেমন কমেন্ট কোয়ালিটির লোক আছে ভাবতে পারো সংসারের মধ্যে সব জায়গায় সব রকমের লোক থাকে এখন এসেছে মহারাজ খুব আনন্দে সব পাঠ শুনতে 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 এদিকে পণ্ডিতজি ব্যাখ্যা করছেন বৃন্দাবনে যমুনার তটে সেই নন্দ গ্রামে নন্দ বাবার ছেলে নাম হলো কৃষ্ণ এত মা কৃষ্ণী তাকে কি সুন্দর সাজায় সোনা হীরা মণি মানিক্য দিয়ে তাকে সাজিয়ে রাখে গলার মধ্যে সোনার হার হীরা মণি মানিক্যের হার হাতের মধ্যে সোনার বালা কমরের মধ্যে সোনার কোঁধনি পায়ের মধ্যে সোনার নুপুর চোর মনে মনে ভাবছে আমি তো এখানে এসেছিলাম কোনো চেন টেন যদি পাই পাঠক মশাই তো দেখছি ভালো অ্যাড্রেস দিয়ে দিয়েছে যদি ওই নন্দের ছেলে ওই কৃষ্ণকে একবার ধরতে পারি তাহলে তো মালামাল হয়ে যাওয়া সঙ্গে সঙ্গে মহারাজ ওই যে বলেছে মহারাজ বৃন্দাবনে গ্রামে নন্দের ছেলে আর এটাও বলে দিয়েছে রোজ সকাল বেলায় গরু চরাতে যায় বিকেল বেলায় গরু চড়িয়ে আসে এইটা ভালো সুযোগ গরু চড়াতে যাবে জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকবো একদম ভালো করে ধরে উঠিয়ে নেব যা গয়না কাটি আছে সব চোর বেরিয়ে গেছে মহারাজ নন্দগ্রামে সেই বৃন্দাবনে সেই মহারাজ বৃন্দাবনে গিয়ে সেই জঙ্গলের মধ্যে গোচারণের পথের মধ্যে লুকিয়ে বসে আছে ভগবান কোন দিন টের কদম যাবেন কোন দিন কাম্যবন যাবেন কোন দিন ভগবান সংকেত যাবেন কোন দিন ভগবান রাসোলি যাবেন রাসবন যাবেন কোন দিন যাবেন গোচারণ করতে আলাদা আলাদা দিন আলাদা আলাদা জায়গায় যায় সে ভাবছে এখন কোন দিন কোথায় যাবে করে বুঝবো রাস্তায় বসে আছে না কোন দিন তো এদিক দিয়ে যাবেই যাবে মহারাজ জঙ্গলের মধ্যে বসে লুকিয়ে শুধু এক নিষ্ঠভাবে কৃষ্ণকে ভাই চিন্তন করছে ওই যে মশাই বলেছে না দেখতে শ্যামবর্ণ মাথায় ময়ূরের পাখা গলার মধ্যে সেই দিব্য হার হাতের মধ্যে সোনার বালা হীরা মানিক্য দিয়ে সাজানো শুধু সেই স্বরূপ চিন্তন করছে আর ভাবছে ইস আজকে যদি একটু বেশি গয়নাঘাটি পরে আসে তাহলে আমার দিনটা একদম ভালো হয়ে যাবে একদিন দুই দিন তিন দিন হয়ে গেছে মহারাজ সেই বনের মধ্যে সেই ফল মূল পাতা খেয়ে রয়েছে চিন্তন শুধু একই ওই নন্দনন্দন কৃষ্ণ কবে আস মনে শুধু একই চিন্তন সেই গোবিন্দের চিন্তন আর মুখে শুধু কৃষ্ণ কৃষ্ণ এখন আসলো না কৃষ্ণ কখন আসবে কৃষ্ণ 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 মনে তার দ্বিতীয় কোনো জিনিসই ঢুকেনা না শুধু কৃষ্ণ একদম মহারাজ ব্রহ্মবেদ ব্রহ্মই ভবতি তদ্রুপ হয়ে গেছে কৃষ্ণময় হয়ে গেছে ঘুমো আসে না শুধু কৃষ্ণ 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 একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ ছয় সাত আট নয় দশ আর একদিনের উপর দিন পেরিয়ে যাচ্ছে চোর এসেছিল চুরি করতে সেই কৃষ্ণের আশায় বসে একদম কৃষ্ণকায় হয়ে গেছে শরীর হাড় বেরিয়ে গেছে সেই চোরের কৃষ্ণের প্রতি রতি দেখে ভগবান থাকতে পারেন থাকতে কোথায় কোথায় দাপরের কৃষ্ণ আর ভগবান আজকে নিজেই সেই মহারাজ কৃষ্ণ রূপ ধারণ করে ওই গলা হয়ে সেজে গুজে গাভী নিয়ে বেরিয়ে গেছেন সেই রাস্তা দিয়ে হঠাৎ করে যখন দূর থেকে সেই নন্দনন্দন কৃষ্ণকে দেখেছে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ভালো করে দেখলো এ তো সেই যার কথা সেই পাঠের মধ্যে পাঠক মশাই বলেছিলেন সঙ্গে সঙ্গে মহারাজ লাভ দিয়েছে ওই জঙ্গলের মধ্যে যখনই দৌড়েছে গায়ের মধ্যে কোথায় লেগেছে সব ভুলে গিয়ে সোজা কৃষ্ণকে ধরেছে আজ পেয়েছি তোমাকে তুমি আমাকে অনেক তোর পেয়েছ আজ তোমাকে পেয়েছি এই গয়নাঘাটি সব আমাকে খুলে দাও জানো আমি আশায় কতদিন ধরে রয়েছি ভগবান বলছেন এই গয়নাগাটির চাই তোকে আচ্ছা নে এইটা নেই হাতের বালা খুলে দিলেন শুধু হাতের বেলা এই গলারটাও দিতে হবে ভগবান গলারটা দিয়ে দিলেন বলে মাথারটাও দিতে হবে মাথারটাও দিয়ে দিলেন কোমরেরটাও দিতে হবে কোমরেরটাও দিয়ে দিলেন পায়েরটাও দিতে হবে ভগবান তাও দিয়ে দিলেন ভগবান বললেন খুশি তো হ্যাঁ আমি খুব খুশি হয়ে গেছি আর আমাকে কিছু করতে হবে না একদম পটলি বেঁধে নিয়ে চলে এসেছে ঘরে এসে মনে মনে ভাবছে ইস আজকে আমি এত সম্পত্তি পেলাম এত গয়নাগাটি পেলাম কার জন্য ওই পাঠক মশাইয়ের জন্য উনি যদি পাঠে না বলতেন তাহলে তো এগুলো পেতাম না হ্যাঁ তাহলে সততা এটা বলে যে উনাকেও কিছু পার্সেন্টেজ দেওয়া উচিত চোর চোর হলেও চোরেরও একটা ইয়ে আছে তো হ্যাঁ চোরেরও সততা আছে ভাই ভাইস এগুলো রাধের চোরেরও সততা থাকে আবার হ্যাঁ পাঠক মশাই বলেছে উনার কারণে এত কিছু পেয়েছি তা উনাকেও কিছু পার্সেন্টেজ দেওয়া উচিত কিছু গয়নাঘাটি সেখান থেকে নিয়ে গেছে পাঠক মশায় ঘরে খুঁজে মহারাজ আমি কিছু উপহার নিয়ে এসেছি কি বলে আপনার কারণে আমি অনেক কিছু পেয়েছি কি পেয়েছ সব খুলে দেখিয়ে দিল গয়নাঘাটি কোথার থেকে নিয়ে এসেছ বলে আপনার কারণেই আমি এগুলো পেয়েছি আমি ভাবলাম যে কিছু এখান থেকে আপনাকেও তো দেওয়া উচিত তাই আমি আপনার জন্য নিয়ে এসেছি পাঠক মশায় ভাবছি কোথা থেকে চুরি ডাকাতি করে নিয়ে এসেছে ভগবানদের নিজে এগুলো আমাকে দরকার নেই কোথার থেকে নিয়ে এসেছো মহারাজ ওই তো আপনি বলেছিলেন পাঠের মধ্যে ওই বৃন্দাবনে নন্দের ছেলে গোচারণ করতে যায় নিত্য আর আজও বৃন্দাবনে সে গোচারণ করে আজও সে সেখানে ভ্রমণ করছে আমি সেই শুনে চলে গেছি ওই যে আপনি বলেছিলেন মা যশমতি তাকে খুব সুন্দর করে সোনা হীরা মুক্তা দিয়ে সাজিয়ে রাখে আমি শুনেই সেখানে চলে গেছি আর সেদিন থেকে আমি অপেক্ষা করে বসেছিলাম একদিন হঠাৎ করে যখনই তাকে পেয়েছি সঙ্গে সঙ্গে আমি তাকে ধরে বসেছি যা যা ছিল সব খুলে নিয়ে চলে এসেছি মনে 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 পাগল পাগল হয় হয় কোথায় সেই কৃষ্ণলীলা দাবরে আমি পাঠে বলেছি এখানে আর বলছে নাকি কৃষ্ণের কাছ থেকে সব নিয়ে এসেছে হ্যাঁ পাপি দুরাচারী কার ঘর থেকে কোথার থেকে চুরি করে এনে এখানে আমার মাথায় দিচ্ছিস বেরো এখান থেকে না না মহারাজ আপনি বিশ্বাস করুন আমি সেই কৃষ্ণের থেকেই নিয়ে এসেছি আমি তাকে জিজ্ঞাসা করেছি তুমি কৃষ্ণ বলেছে হ্যাঁ আমি কৃষ্ণ ভটক মশাই বলছে সে হতেই পারে না চোর বলছে আপনি আমাকে মিথ্যাবাদী মনে করছেন চোর হতে পারি কিন্তু আমি মিথ্যা কথা বলবো না আপনি যা বলেছেন আমি সেই অনুসারে ওখানে গিয়ে পেয়েছি নিয়ে এসেছি আচ্ছা এখনো দেখা যাবে তাকে নিশ্চয়ই দেখা যাবে চলুন আমার সঙ্গে পাঠক মশাই মনে মনে ভাবছে ভগবান কোথায় সেই মহারাজ এত হাজার বছর আগে নীলা করে গেছেন এখন আসবে ধরা পড়বে কার এখান থেকে চুরি করেছে এমন কাকে ধরেছে নিয়ে গেলেন মহারাজ সেই বৃন্দাবনে গিয়ে সেইখানে লতা পাতা গুলমের মধ্যে বনের মধ্যে ভিতরে ঢুকে লুকিয়ে বসে আছে মহারাজ এখানে বসে দেখবেন এই রাস্তা দিয়েই যাবে দেখতে দেখতে মহারাজ একদিন হয়ে গেল দুই দিন হয়ে গেল পাঠক বলছে তো পাগল হ্যাঁ মিথ্যাবাদী কোথাকার এখানে আমাকে নিয়ে এসে বলছে এখান থেকে যাবে দুই দিন হয়ে গেলে এখনো পর্যন্ত যায়নি মহারাজ ধৈর্য ধরুন আপনি ধৈর্য ধরুন সে নিশ্চয়ই আসবে চোর বলছে এটা কি এটা হলো তার নিষ্ঠা এটা হলো নিষ্ঠা প্রত্যেক জীবকে ওই নিষ্ঠা রাখতে হবে সে একদিন নিশ্চয়ই কৃপা দিন হয়ে গেল তিন দিন হয়ে গেল সেই পাঠকের তো এখন মহারাজ অবস্থা খারাপ সেই বনের মধ্যে ফল পাতা লতা এগুলোকে আর কতদিন থাকা যায় চার দিন হয়ে গেল পাঁচ দিন হয়ে গেল দৌড় আমি চললাম বলে নিষ্ঠা রাখো বিশ্বাস রাখো সে আসবে হঠাৎ করে দেখছে একদিন সামনে থেকে সেই মহারাজ গাভীগুলোকে নিয়ে সেই নবগণ শ্যাম সেই গোপাল আসছে কেন এদিকে সেই চোর মনে মনে শুধু ভাবছে হে ঠাকুর হে ভগবান ওই কৃষ্ণকে পাঠাও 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 না পাঠালে আমি তো মিথ্যাবাদী হয়ে যাবো পাঠাও তার নিষ্ঠা দেখে ভগবান আর থাকতে পারলেন না ভগবান যখনই এসেছেন ভগবান আসতেই সঙ্গে সঙ্গে মহারাজের দৌড় মেরেছে যখনই দৌড় মেরে কাছে গেছে কাছে যেতেই গোবিন্দ ধ্যান হয়ে গেলেন অন্তর্ধ্যান হতেই তো সঙ্গে সঙ্গে সেইখানে সেই মহারাজ পাঠক মশায় তার চরণে প্রণাম করে বলছে এতদিন পর্যন্ত যার ভজন করে নিষ্ঠা করে যাকে আমি জীবনে কোনোদিন পাবো বলে আশা করিনি তুই নিজের নিষ্ঠার দ্বারা আজকে আমাকে তার দর্শন করে তুই জানিস সে কে ছিল এই কৃষ্ণ আজ থেকে পাঁচ হাজার বছর আগে নীলা করে গেছে চোর যখনই শুনেছে পাঁচ হাজার বছর আগে আমি তো মনে করেছি এটা বোধহয় এখনকার ঘটনা তুই তো আমার থেকেও বড় ভক্ত হয়ে গেলি রে নিত্য জপ করে সাধনা করে শাস্ত্র গ্রন্থ পড়ে আমি যে গোবিন্দকে কোনো সময় পাওয়ার আশাও করিনি শুধুমাত্র পাঠে শুনে এই নিষ্ঠার দ্বারা এই শ্রদ্ধার দ্বারা এই বিশ্বাসের দ্বারা থাকে এত সহজে লুটি আরম্ভ করে দিয়েছে শরীর কম্পন দিচ্ছে ঝরঝর করে কাঁদছে আমি গোবিন্দকে পেয়েও গোবিন্দকে পেলাম বিচার করে দেখুন কিঞ্চিত নিষ্ঠা কিঞ্চিত বিশ্বাস যদি একটি সাধারণ চৌর গোবিন্দ ও গুরু বাক্যে শুধু শাস্ত্র পড়লে হবে না শুধু শুনলে হবে না গুরুর সঙ্গ করলেই হবে না তার বাক্যের উপরে বিশ্বাস বিশ্বাস রাখলেই তুমি তখন তার ফল ভগবান বলেছেন তুই আমার প্রতি বিশ্বাস রেখে দেখ আমি যদি না আসি তখন বলিস কোন সময় ভগবান কোন রূপে আসবে তুমি বুঝতেও পারবে তার প্রতি নিষ্ঠা রাখতা বিশ্বাস রাখতে প্রেম সুবল রাধে রাধে